আতঙ্কের আরেক নাম ভোবানীপুর ইউনিয়ন পরিষদ। বগুড়া জেলার শেরপুর উপজেলা অধীনে ভোবানীপুর ইউনিয়ন পরিষদ যেন বর্তমান অপরাধের এক নতুন সাম্রাজ্য। প্রশাসনের চোখে ধুলো দিয়ে এসব অপরাধী প্রতিনিয়ত করে যাচ্ছে খুন, চুরি, ছিনতাই সহ নানা রকমের অকারেন্স। এই তো গত 10 জানুয়ারি আনুমানিক রাত 8 ঘটিকায় জামালপুর গ্রামে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। আপন দুই ভাতিজার হাতে খুন হলো চাচা হামিদুর রহমান এবং সেই রেশ কাটতে না কাটতেই এই তো গত 15ই জানুয়ারি আনুমানিক রাত্রি 4 ঘটিকায় ঘটে গেল তেঁতুলতলা নামক স্থানে আরেকটি দুর্ঘটনা। অপরাধী চক্র তেঁতুলতলা নামক স্থানে ওত পেতে বসে থাকে। ওইদিকে দুলাল সরকার তিনি নাবিল হাইওয়ে হোটেলের তার রিজার্ভ যাত্রী আনার উদ্দেশ্যে বাড়ি থেকে ইজি বাইক নিয়ে বের হয়। এইদিকে তেঁতুলতলা নামক স্থানে আসার পথে অপরাধী চক্ররা তাকে উদ্দেশ্য করে গাছ কেটে রাস্তার উপর ফেলে এবং তার গাড়িটি গতিরোধ করে। গাড়িটি গতিরোধ করার পরে দুলাল সরকারের কাছ থেকে গাড়িটি তারা ছিনতাই করে নিয়ে চলে যায়। এই ঘটনার পরে এলাকায় আরও চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। আমরা জানতে পারি ভুক্তভোগী দুলাল সরকার শেরপুর থানায় একটা সাধারণ ডায়েরি করেছে এবং এই বিষয়ে ভোবানীপুর ইউনিয়ন পরিষদের গ্রাম পুলিশ সুনীল কুমার জানায়,
আটাইল ওই দুলাল নামে লোক আমার হয়, ভোর 4টার দিকে নাবিলে লোক নিয়ে আসার জন্য যায়, ওখান থেকে যাওয়ার পথে এই ঘটনা ঘটে তেঁতুলতলা। আমি সকালবেলা জানতে পারি, আমাকে একজন ফোন দেয় যে তেঁতুলতলা থেকে একটা অটো ছিনতাই হয়। পরে আমি গ্রাম পুলিশকে ফোন দিই, তো আসলে আসে জানতে পারে যে আসলে ঘটনা সত্য। তো এই বিষয়ে আমি থানায় অবগত করছি। থানা বলছে যে তুমি গাছটা আপাতত কাইটে পরিষদে নিয়ে যাও, আর এটা তদন্ত করে আমি পরবর্তী দেখি কি করা যায়। এটা থানায় অবগতি আছে। জি, এর আগেও আমাদের গ্রাম পুলিশের গাড়ি বেঁধে রেখে অটো ছিনতাই করে নিয়ে যায় এবং আমাদের এই কড়িতলা থেকে শুরু করে তেঁতুলতলা খুব ভয়াবহ অবস্থা, মানে মাঝে মাঝেই এই ঘটনা হয়ে যায়। আসলে এটা তদন্ত করে স্যাররা খুবই চেষ্টা করতেছে, এই বিষয়ে খুব আন্তরিক আছে, থানা অবগতি আছে।
এই বড় দুর্ঘটনা এই মেন রোডে টাঙ্গাইল খুবই হচ্ছে, তেঁতুলতলা এবং কড়িতলা এই রোডটা খুব দুর্নীতি সন্ত্রাস হচ্ছে এবং আমরা প্রশাসনের কাছে দাবি রাখবো যেন এসব বন্ধ রাখে এবং প্রশাসন যেন সবসময় মানুষের নিরাপত্তার জন্য ডিউটির জন্য প্রস্তুত থাকে। আপনারাও সবাই বলবেন।
এ বিষয়ে আমি জানি যে সকালে আমরা যাইতে ওই মানে চিরকা চিরকি হলে শুনলাম, তো কিছু লোক আগে আসলো, লাইট দেওয়া আসলো ভিতরেতে, আমরা পরে আগে গেলাম, পরে কাজে গাড়ি নিয়ে গেল এই মুহূর্তে।
হ্যাঁ, আমরাও এখানে সকালবেলা ভোরে ডিউটিতে আসে তো এখানে আমার আসার পরে সব লেবাররা আলোচনা করতেছে যে এখানে গাছ ফেলে দেওয়া ভোর রাতে এটা ছিনতাই, অটো ছিনতাই করে নিয়ে গেছে।